নমস্কার বন্ধুরা, sujata ghar sansar channel থেকে আমি সুজাতা। বন্ধুরা, দুদিন আগে আমি একটা ভিডিও করে কোমাবুড়ির অকাতটা দেখিয়েছিলাম। আমার ওই ভিডিওটা দেখে কোমাবুড়ির সারা শরীর জ্বলে গেছে। ও একটা আমাকে নিয়ে ভিডিও করেছে, ওর যেরকম চরিত্র সেরকমভাবে গুছিয়ে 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 মিথ্যে কথা বলেছে। বন্ধুরা, ও যে বুড়ি বয়সে কতটা মিথ্যে কথা বলে আমি তোমাদেরকে প্রমাণ করাবো। ও বলেছে আমি কোনোদিন কারোর দালালি করি না। অথচ বন্ধুরা, আজকের একটা ভিডিও দেখলাম, ও নিজের মুখে বলছে, তুই মানে আমাকে বলছে, তুই আমার কচি টুনি দিদিকে বলেছিস বলে আমি তোকে বলেছি। তাহলে বন্ধুরা, এটা কি কারোর হয়ে সালিশি করাটাকেই তো বলে দালালি, তাই না? কারোর হয়ে সালিশি করাটাকেই তো বলে দালালি। তাহলে বন্ধুরা দেখো, ও কত বড় মিথ্যেবাদী। আরও বলেছে, আমি কি তোর মেয়েকে টেনেছি? আমি কি তোর মেয়েকে কিছু বলেছি? ও ওই ভিডিওটাতে আমাকে বলেছে তোর মেয়ের কোনো দিন ভালো জায়গায় বিয়ে হবে না। ও ভিডিও করে আমার মেয়েকে অভিশাপ দিয়েছে। তাহলে এটা কি বন্ধুরা, আমার মেয়েকে বলা হলো না? বসে বসে আমার মেয়েকে অভিশাপ দেওয়া হলো না? আর হাসির কথা কি বন্ধুরা বলবো, মানে এই বুড়ি বয়সে কত আর মিথ্যে কথা বলবে বলো। বলছে, আরও বলছে বন্ধুরা, আমি কোনো দিন কোনো দিন কোনো দিন কারোর লাইভে উঠিনি, কারোর লাইভে বসে গল্প করিনি। অথচ বন্ধুরা, কদিন আগে নবর বাড়িতে রাত্রিবেলা বসে বসে খাচ্ছে আর নবর লাইভে বসে বসে গল্প করছে। আর সেই লাইভে আমি গেছিলাম, গিয়ে এই মিথ্যেবাদী ঢপবাজ বুড়ির সাথে গিয়ে গল্প করে এসেছিলাম। তাহলে বন্ধুরা তোমরা বুঝতেই পারছো বুড়ি কতটা মিথ্যেবাদী। তো চলো বন্ধুরা, ওই কোমা বুড়িকে বোঝাই কোনটা সত্যি কোনটা মিথ্যে। হ্যাঁ রে কোমা বুড়ি, আমি কি তোদেরকে বলেছি আমি খুব কচি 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 নোনো? কিন্তু হ্যাঁ, আমি তোদের থেকে কচি, বুঝেছিস কোমা বুড়ি, তোদের থেকে কচি। তুই আজকের ভিডিওতে বললি, তোর ভিডিওটা আমি আজকে দেখলাম, তুই নিজের মুখেই বলছিস যে তুই আমার কচি দিদিকে বলেছিস বলে আমি তোকে বলেছি। তাহলে তোকে আমি বলি, কারোর হয়ে সালিশি করাটাকেই বলে দালালি, বুঝেছিস? তোদের ভাষায় তোদেরকে বলছি। তুই আমাকে বলছিস তোর কেন কুটকুটানি হয়েছিল, তোর ওই কচি দিদা সুতপাকে আর সুখেনকে বলেছিল। শোন কোমাবুড়ি, তোদের মতন আমার অত কুটকুটানি নেই রে। তোর ওই কচি দিদার কুটকুটানি করছিল, বসে বসে মিথ্যে কথাগুলো বলছিল, বুঝেছিস? কুটাচ্ছিল ওই কচি দিদার, ওই তোর কচি টুনির, বসে বসে মিথ্যে কথাগুলো বলছিল সুতপাকে নিয়ে, বুঝেছিস? যার জন্যে আমি বলতে বাধ্য হয়েছি। সবচেয়ে বড় কথা কি বলতো কোমাবুড়ি, তোকে বলছি, তোর মতন আমি কারো দালালি করি না। তুই চ্যানেলটা খোলার পর থেকে শুধু দালালিই করে যাচ্ছিস, ন্যাংরা বাবা কলা খাবা পা ডলবা, বুঝেছ? আমি কেন বলেছি শুনবি? ওই যে সুকেনের যে ইউটিউবের মানে ব্যাপারটা না, প্রথম থেকে আমি জানতাম, সুতপা জানে না, সঞ্জয় জানে না, আর কেউ জানে না। তোর ওই কচি দিদা ঠ্যাং ছড়িয়ে ক্যামেরা খুলে গুচি গুচি তোর মতো মিথ্যে কথা বলছিল, যার জন্যে আমি বলতে এসেছি। আমি কারো দালালি করতে আসিনি রে, আমি প্রতিবাদ করেছি, যেটা সত্যি সেইটাই বলতে এসেছি, বুঝেছিস? আমি যদি সুকেনের ব্যাপারটা না জানতাম তাহলে আমি তোর ওই কচি দিদাকে বলতে আসতাম না। কারণ কি বলতো, তোর মতন আমার কুটকুটানি নেই, তোর ভাষা তোকেই দিলাম, বুঝেছিস? বুড়ি বয়সে কাকে কুটকুটানি বলে, কাকে শোল মাছের ল্যাঠা মাছ বলে, সেগুলো তুমি খুব জানো, তোমরা খুব জানো, বুঝেছ বুড়ি? তোমার মতন আমার কুটকুটানি ওঠেনি। আর তুই কি বলছিস? তুই কি বলছিস? আমি কি তোর মেয়েকে কিছু বলেছি? ওই নির্লজ্জ বুড়ি, কোমা বুড়ি, বলিসনি? বলিসনি? সত্যি করে বলতো। তুই বলেছিস তোর ওই ভিডিওতে তোর মেয়ের কোনো দিন ভালো জায়গায় বিয়ে হবে না, তুই অভিশাপ দিয়েছিস আমার মেয়েকে। তো এটা কি বলে? কিরে কোমা বুড়ি, আমার মেয়েকে তোলা বলে না কুটকুটানি বুড়ি, কি বলে এটা? আরও কি বলেছিস? আমি কোনো দিন কোনো দিন কারোর লাইভে উঠে গল্প করি না, কারোর লাইভে বসি না। ও আমার ভুলাক্কার বুড়ি, ভুলভুলাইয়া বুড়ি, সত্যিবাদী বুড়ি, আমি তাহলে তোমাকে মনে করে দিই মিথ্যেবাদী বুড়ি, সত্যিটা কি? কদিন আগে তুই নবর বাড়িতে এই যে খাচ্ছিলিস, প্লেট নিয়ে এরকম করে খাচ্ছিলিস, আর নবর লাইভে উঠে নবর ভিউয়ার্সদের সাথে গল্প করছিলিস, এবং সেই লাইভে আমি গেছিলাম, তুইও আমার সাথে কথা বলেছিস, কারণ আমি নবর লাইভে আগে যেতাম। মিথ্যেবাদী বুড়ি, এইটাই সত্যি কথা। আর তুই বসে বসে মিথ্যে কথা বলছিস, আমি কোনোদিন কারোর লাইভে উঠিনি তো, কুটকুটানি বুড়ি।
আর কি বলছিস? আমি তোর ভাই সঞ্জয়, মানে আমাকে বলছিস সঞ্জয় আমার ভাই, নিশ্চয়ই আমার ভাই। ভাই ছোটরা ভুল করলে বড়রা ক্ষমা করে দেয়, আমার ভাই। হ্যাঁ, ওই তোর ভাই সঞ্জয় ভাই আমাকে কাউকে দিয়ে ফোন করিয়ে বলেছিল কোমাবুড়িকে আসতে বললো। শোন, তোর যদি ইচ্ছে না থাকে যতই বলুক না কেন কোমাবুড়িকে আসতে বলো। সঞ্জয় আমার ভাই বলেছিল যে কোমাবুড়িকে আসতে বলো। তোমার দালালি করার তো অভ্যেস আছে, তোমার তো সব আছে দালালি করা, তুমি সেই দালালি করতে গেছিলে, বুঝেছ? দক্ষিণেশ্বরে সঞ্জয়ের হয়ে, ওইটাকে দালালিই বলে। আর গেছিলিস কিসের জন্যে? গরম গরম লুচি আলুর দমের গন্ধ শুকতে। গন্ধ পেয়ে গেছিলিস, জেনে গেছিলিস কি খাওয়াবে, গরম গরম লুচি আর আলুর দম, তার জন্যে তুই দৌড়েছিলিস দক্ষিণেশ্বরে। দালাল বুড়ি, এগুলোকে দালালি বলে। মিথ্যে কথা বলবি না। তুই যে মিথ্যে কথা বলছিস না বসে বসে, সেটা শুনেছি, ভিডিওটা দেখেছি, দেখে না থাকতে পেরে বাধ্য হয়ে আমি এই ভিডিওটা করলাম, বুঝেছিস? কোমা বুড়ি, কুটকুটানি বুড়ি। আর হ্যাঁ, তুই কি বলছিস? আমি তোর মেয়েকে, আমি বলেছি তোর ঘরে জলহস্তি আছে তোর মেয়ে। কোমা বুড়ি, তুই ভালো করে তোর ভিডিওটা দেখ, তুই কি বলেছিস আমাকে, এবং আমার ভিডিওটা দেখ আমি কি বলেছি। তুই আমাকে বলছিস আমি মোটা বলে আমি জলহস্তি। আমি তোকে মনে করিয়ে দিয়ে গেলাম যে তোর ঘরেও একটা জলহস্তি আছে, বুঝেছিস কোমা বুড়ি? তুই কাউকে জলহস্তি বলার আগে তোর অন্তত 14 বার ভাবা দরকার ছিল না যে আমি কোনো মোটা মানুষকে জলহস্তি বলছি, আমি কোনো মোটা মানুষকে জলহস্তি বলছি। আমার ঘরেও তো ডবল জলহস্তি আছে, চারোদিক দিয়ে ঝুলছে। তাহলে কি তুই অন্য মোটা মানুষকে জলহস্তি বলিস, তোর মেয়েকেও কি জলহস্তি বলে ডাকিস, জলহস্তি মনে করিস? এই জন্য আর ভাবা চিন্তা করিসনি, লোককে জলহস্তি বলতে চলে এসছিস, তাহলে তোর মেয়েও জলহস্তি, তুই সেটা মনে করিস, তাই না রে? শোন, তোকে বলছি, তুই আমাকে বলছিস তোকে নিয়ে ভিডিও করতে গেলে 14 বার আমাকে ভাবতে হবে। তোকে আমি বলছি কুটকুটানি বুড়ি, তোকে নিয়ে কোনোদিন ভিডিও করিনি, তুই শুধু লোকের দালালি করেছিস, দালালি করেছিস বলে আমি তোকে বলতে এসেছি। তোর মতন আমার কুটকুটানি নেই রে, চুলকায় ওনারে, বুঝেছিস? তোর যেরকম এই বয়সে এত কুটকুটায়, আলকাদরা বুড়ি, আলকাদরা মাগলে কি কচি সাজা যায়? তুমি আলকাদরা মেয়েকে কচি সাজো। আশা করি তোদের থেকে আমি অনেক ছোট, অনেক কচি, বুঝেছিস? আর কি বলছিস? তুই কি কি কোনোদিন বুড়ি হবি না? কে বলেছে আমি বুড়ি হব না? নিশ্চয়ই হব। আমি কেন, দুনিয়া সবাই হবে। পৃথিবীতে যারা জন্মিয়েছে তাদের একদিন বুড়ি হতে হবে, বুড়ো হতে হবে। কিন্তু কিন্তু আমি যখন তোদের বয়সী হব না, তোদের বয়সে যাব না, আমি যখন তোদের মতন বুড়ি হয়ে যাব না, তখন আমি ওই ক্যামেরা খুলে কোনো 25 বছরের মেয়ের পিছনে লেগে থাকবো না। সেই মেয়ে খাচ্ছে না, পড়ছে না, কার সাথে ঘুরতে যাচ্ছে, জ্বালা মেটাবো না। আমি তখন পুরোপুরি ভগবানের মধ্যে চলে যাব, ভগবানের নাম নেব, নাম কীর্তন নেবো। এখনও নেই, আর তখন তো এগুলো সব ছেড়েই দেবো। কে দালালি করছে, কে কোথায় শুকুনিগিরি করছে, বুঝেছিস? কুটকুটানি বুড়ি, তোদের মতন আমার তখন ওই বয়সে কুটকুটাবে না, তোদের যেরকম কুটকুটাচ্ছে।
বুঝেছিস? যেরকম নোংরা নোংরা ভাষা ইউজ করিস, কি বলছিস? ল্যাটা মাছ শোল মাছ, ল্যাটা মাছ শোল মাছ। আমাকে বলছিস আমি কিভাবে বলছি ল্যাটা মাছ ল্যাটা মাছ। ও আমার কুটকুটানি বুড়ি গো, সতী সাবিত্রী বুড়ি গো, কি ভদ্র বুড়ি গো, ল্যাটা মাছ ভাষাটাকে ইউজ করে রে। তুই করিস, তোর ওই দাঁত থেবড়ি বুড়ি করে, কচি বুড়ি করে, তোরাই করিস। তোদের কাছ দিয়ে শিখে শুনেছি ভাষাটা, আর তোদের কাছ দিয়ে শিখেছি। তোরাই হচ্ছে সেই নোংরা ভাষার টিচার, বুঝেছিস? এই ইউটিউব প্ল্যাটফর্মে যদি না আসতাম তাহলে এই ভাষাগুলো জানতাম না। শোল মাছটা কাকে বলে, ল্যাটা মাছটা কাকে বলে, আর মানেটা কী। আবার বলছে কীভাবে বলছে। আর তুমি যে বলেছো ওই 25 বছরের মেয়েকে ল্যাটা মাছ ধরিস, ল্যাটা মাছ ধরিস বুড়ি, আমাকে বলছিস তুই আমার অভ্যেস আছে ল্যাটা মাছ ধরা। ও আমার সতী সাবিত্রী বুড়ি গো, তুমি যদি ভদ্র হতে না, তুমি যে যদি ভদ্র হতে না, তাহলে এই ল্যাটা মাছ ভাষাটা তুমি বলতে না, বুঝেছো? তোমার কথা আমি তোমাকে বলেছি, ল্যাটা মাছ ভাষাটা। নোংরা বুড়ি একটা, নোংরা চিন্তাভাবনার মহিলা একটা, আবার আমাকে বলতে এসেছো? তোকে আমি বলছি, তোকে আমি বলছি, কোমা বুড়ি, মিথ্যেবাদী বুড়ি, কুটকুটানি বুড়ি। আমাকে নিয়ে ভিডিও করার আগে হাজারবার ভাববি, আমাকে নিয়ে কিছু বলার আগে, বুঝেছিস? আমি তোকে কোনোদিন যেচে কিছু বলিনি, কারণ তোদের মতন মহিলাদেরকে আমি পাত্তা দিই না, আর ভালো লাগে না। তোদের মতন মহিলাদেরকে আমার একদম ভালো লাগে না। লোকের বাড়ি যাবি, কবজি ডুবিয়ে খাবি, তাদের বাড়ি নুন খেয়ে আসবি, পরের দিন তাদেরকে নিয়ে ভিডিও করতে, নিন্দ করতে বসবি। যার জন্যে তোদের এই চরিত্রের জন্য আমি তোদেরকে পছন্দ করি না। যার বাড়িতে কেউ খায় না, একদিন হলেও এক কাপ চা খেয়ে এলেও না, তার নামে বলতে 10 বার ভাবতে হয়। কিন্তু তোর মতন বুড়িরা ভাবে না। তুই খেয়ে আসবি, কবজি ডুবিয়ে পরের দিন ভিডিও নামিয়ে দিবি, তাদের ফ্যামিলিকে নিয়ে নোংরা কথা বলতে বসবি। কারণ একটা চ্যানেল খুলেছিস, নিজের কোনো গুণ নেই কিছু বলার, ভালো দেখানোর। পরের বাড়ি যাবি, তাদের বাড়ি খেয়ে আসবি, তাদেরকে কন্টেন্ট বানিয়ে পয়সা রোজগার করবি, বুঝেছিস? তোর মতন আমার নেচার না, কোমা বুড়ি, মিথ্যেবাদী বুড়ি, কুটকুটানি বুড়ি। তোর মতন আমার কুটকুটায় না বুড়ি বয়সে। 70 বছর বয়স হয়ে গেছে, তাও তোর চুলকানি দেখ, বসে বসে লোককে নিয়ে চুলকাস। আর আমাকে তুই বলছিস <clears throat> কারোর বাড়ি যাওয়াটা কি খারাপ, কারোর বাড়ি গিয়ে খাওয়াটা কি খারাপ? ঠিক বলেছিস, একদম কোমাবুড়ি ঠিক বলেছিস। কারোর বাড়ি যাওয়া, কারোর বাড়ি খাওয়া টাওয়া কোনো খারাপ না। কিন্তু তোকে বলছি, তুই যে লোকের বাড়ি যাস না, লোকের বাড়ি যাস না, গিয়ে গিলে আসিস না, তার পরের দিন যে ভিডিও করিস সেইটা খারাপ, সেইটা খারাপ। খেয়ে আসবি তার বাড়ি, পরের দিন এসে ভিডিও বানাবি, তার নামে নিন্দা করবি, এই চরিত্রটা খারাপ, এই হচ্ছে তোর চরিত্র। আর আমাকে বলছিস আমি মন্দিরার বাড়ি গেছিলাম লাল লাল খাসির ঝোল খেতে। ও আমার গাধি রে, লোভ লাগছিল মন্দিরার বাড়ি যখন খাসির মানে পুরো দেখেছিস না, ভাবছিস কখন মন্দিরা আমাকে ডাকবে, কখন সোমনাথ আমাকে ডাকবে। হ্যাঁ, অত বড় চ্যানেল, হিড়িম্বাকে নিমন্ত্রণ করলো, আমাকে কোনোদিন করলো না, প্রায় আমি ওর বাড়ির কাছাকাছি থাকি, এটাই ভাবছিস না? আর লাল লাল ঝোল দেখে জিভে লাল পড়ছে, ও আমার কুটকুটানি ঢপবাজ বুড়ি, হ্যাঁ তুই একবার সোমনাথ মন্দিরাকে জিজ্ঞেস করিস আমি কি করতে গেছিলাম, আমি কি করতে গেছিলাম। তোর মতন চ্যানেল খুলে বড় বড় ইউটিউবারের বাড়িতে গিয়ে পরিচিতি বাড়াতে যাইনি, বুঝেছিস তো? সেরম যদি হতো আমি অনেক আগে পরিচিতি বাড়াতে পারতাম, বুঝেছিস? অনেক আগে। তোদের মতন আমার চরিত্র না। তোর আর ওই তোর কচি দিদার যেরকম বড় বড় ইউটিউবারদেরকে ধরবে, তার বাড়িতে যাবে, গিয়ে ভিডিও করবে, চ্যানেল বড় করবে। আমার না ভগবানের আশীর্বাদ আছে, আমার বন্ধু দর্শক বন্ধুদের ভালোবাসা আছে, আমার চ্যানেল চালাবারও ক্ষমতা আছে, বুঝেছিস তো? হ্যাঁ, তুই একবার জিজ্ঞেস করিস সোমনাথ মন্দিরাকে আমি ওদের বাড়ি কি করতে গেছিলাম, ওরা আমাকে কেন ডেকেছিল, বুঝেছিস? কান খুলে শুনে নিলি কোমা বুড়ি, মিথ্যেবাদী বুড়ি। তোর মতন কিন্তু আমার চরিত্র না। খাবো, তাদেরকে নিয়ে কন্টেন্ট বানাবো, এই জন্য বড় বড় ইউটিউবারের বাড়িতে দৌড়াবো, বুঝেছিস? বলে না যে যেরকম জগৎটাকে দেখে সেরকম। লুবি বুড়ি, ঘরে রান্না করিস না, লোকের বাড়ি গিয়ে গিয়ে খেয়ে খেয়ে আসিস, কারোর বাড়ি খাওয়া খারাপ না, কিন্তু তোদের মতন চরিত্র নোংরা মহিলাদেরকে এরম বলতে হয়, বুঝেছিস? তোর যেরকম চরিত্র আর তুই যে গুছি গুছি মিথ্যে কথাগুলো বললি সেটা আমি তুলে ধরলাম। শোন কোমা বুড়ি, কুটকুটানি বুড়ি, তুই আমাকে বলেছিস তোর বাড়িতে মা নেই, তোর বাড়িতে শাশুড়ি নেই, আমাদেরকে এরকম করে বলিস। তাহলে তোকে বলি, নিশ্চয়ই আমার শাশুড়ি এতদিন ছিল, এক বছর হলো আমাদের ছেড়ে চলে গেছে, কিন্তু তোদের মতন এই বয়সে এসে লোককে নিয়ে কাটাছেড়া করেনি কোনো দিন আর দেখিও নি কোনো দিন। আমার শাশুড়ি মাকে দেখেছি সকাল থেকে উঠে ঠাকুরের কাজকর্ম করতে এবং ভগবানের নাম নিতে, বুঝেছিস কুটকুটানি বুড়ি? সেম আমার মাও তাই করে, সেম আমার মাও তাই করে, ঠাকুরের নাম নেয়, গুরুদেবের নাম নেয়, নিজের কাজের মধ্যে থাকে। তোদের মতন তোরা যেরকম বুড়িগুলো এসে 25 বছরের মেয়েকে নিয়ে খোঁচাচ্ছিস, কে কটা ছেলে ধরছে, কে কটা খাচ্ছে, কে কবার শুচ্ছে, সেইগুলো করেনি রে কোনোদিন। তোদের মতন আমার শাশুড়ি বা আমার মায়ের কোনো এরম অভ্যেস ছিল না, বুঝেছিস? তাই বলছি বলার আগে 14 বার ভাববি। আলকাতরা বুড়ি, আলকাতরা মেয়েকে কচি সেজে বসলে কি কচি হওয়া যায়? বাই দেবে একটা কথা মনে উঠলো, আচ্ছা টিনাকে নিয়ে তোদের এত কিসের প্রবলেম রে? হ্যাঁ, টিনাকে নিয়ে তোদের এত কিসের প্রবলেম বুড়িগুলোর? টিনা কি তোর ঘরেরটা খেয়ে লোকের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে? টিনা কি তোর কেউ হয়? হ্যাঁ বুড়ি, কিরে কোমা বুড়ি, টিনাকে নিয়ে এত কিসের জ্বালা? কি বলছিস আমরা নোংরাকে সাপোর্ট করছি? ও আমার বুড়ি, তাহলে তোকে যারা সাপোর্ট করে কি বলা যায়? বুড়ি বসে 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 ল্যাটা মাছ শোল মাছ করছিস। হুম, আমার তো মনে হয় ইউটিউবে তোদের মতন বুড়িরা যা শুরু করেছিস, তোদের মতো নোংরা মনে হয় ইউটিউবে আর কেউ নেই। একটা 25 বছরের মেয়েকে তুলনা করছিস 70 বছরের বুড়ি হয়ে, যে ও কেন এইগুলো করছে, ও কেন ওইগুলো করছে। তোকে তো দেখেই বোঝা যাচ্ছে তোর এখনও কত চুলকানি। নাহলে এই বয়সে এসে ভগবানের নাম না নিয়ে ল্যাটা মাছ শোল মাছ করছিস চ্যানেলটা খুলে বসে বসে। হুম, শোন বুড়ি, একটা 25 বছরের মেয়ে, তার জীবনে আনন্দ ফুর্তি সব আছে, বুঝেছিস? তাও তাকে নিয়ে তোরা বসে পড়েছিস পয়সা কামাতে। তাতেই বোঝা যায় তোরা ইয়ংবেলা কি জিনিস ছিলিস, এখনও আছিস, বুঝেছিস? কুটকুটানি কোমা বুড়ি, লোকের হয়ে দালালি করিস, বুঝেছিস তো? এইগুলোকে বলে দালাল, দালালি করা, আমাকে বলে না। তোর ওই কচি বুড়ি ঠ্যাং ছড়িয়ে মিথ্যে কথাগুলো বলছিল বলে যে ব্যাপারটা আমি জানি, যার জন্য আমি প্রতিবাদ করেছি, বুঝেছিস? আমি চুপ থাকতে পারিনি, কিন্তু তোরা হলে সত্যটা জানলেও চুপ করে থাকতিস। কারণ কি বলতো, তোরা চাস সবসময় ওইটিতে অশান্তি হোক আর তোরা কন্টেন্ট করে পয়সা কামাতে বসে পড়। আমার সেই অভ্যেস নেই রে, বুঝেছিস? ভগবানের আশীর্বাদে, ভগবানের ইচ্ছায় ডাল ভাত দুমুঠো খাবার সেই জায়গাটা রেখেছে ভগবান, বুঝেছিস? তোদের মতন কারোর সাথে কাটাছেড়া করতে হয় না। তা কুটকুটানি বুড়ি, আবার যদি তোমার কুটকুটায়, আবার আমি এসে কুটকুটানি মিটে দেবো, বুঝেছ? জলহস্তির মা, কাউকে জলহস্তি বলার আগে 14 বার ভাববি, তোর ঘরে ময়দার বস্তা আছে, তোর ঘরেও জলহস্তি আছে, বুঝেছিস? তো শোন জলহস্তির মা, আমি এখানে রাখছি, তোর জন্যে আমার এতগুলো কথা মুখ দিয়ে বেরোলো। কারণ যে যেরকম তাকে সেই জায়গাটা দেখাতে হয়, যে যেরকম কুকুর তাকে সেরকম মুগুর দিতে হয়। তোরা সম্মান পাওয়ার মানুষ না যে তোদেরকে সম্মান দিয়ে কথা বলবো, বুঝেছিস? যার জন্য আমি ভিডিওটা করলাম। এইবারে দেখ কেমন লাগে মিথ্যেবাদী আলকাদরা বুড়ি, কচি সাজো না, আলকাদরা মেয়েকে কচি সেজে এই জন্য ছোটো ছোটো ছেলে মেয়েদের পিছনে দৌড়াও, নোংরা মেয়ে ছেলে। তো বন্ধুরা এগুলোই বলার ছিল। ও যে কত বড় মিথ্যেবাদী, গুছিয়ে গুছিয়ে সবই বলেছে, সবই বলেছে, আমার মেয়েকে নিয়ে বলেছে, আমার ফ্যামিলি তুলেছে, অনেক কিছু বলেছে। তারপরে বলছে আমি এগুলো কিছু বলিনি তো। হ্যাঁ, আর একটা কথা বন্ধুরা মনে পড়লো, ওকে বলি দাঁড়াও। এই শোন চুলকানি বুড়ি, কোমা বুড়ি, তুই আমাকে বলছিস চুল কেটে এইভাবে নাচছিস, ওইভাবে এই করছিস, তোকে কি মানায়? শোন, তাও তোমার ক্ষমতা হয়েছে যে আমি চ্যানেলটা খুলে নিজের ট্যালেন্ট দেখিয়ে পয়সা ইনকাম করা। তোদের তো সেই ক্ষমতা নেই বুড়িগুলোর, নিজেদের ট্যালেন্ট দেখা। তোদের কি ট্যালেন্ট আছে? লোকের বাড়ি যাবি, হাত ডুবিয়ে খেয়ে আসবি, পরের দিন তাদেরকে নিয়ে ক্যামেরা খুলে নিন্দা করতে বসে পড়বি। সেই ট্যালেন্টটা তোর মধ্যে ভালো আছে। আমি তো তাও চেষ্টা করি রে, আমি তো তাও চেষ্টা করি এরকম চুল কেটে এরকম নাচতে। ভালো কিছু গুণ থাকলে দেখা, বুঝেছিস কোমা বুড়ি? কাউকে কিছু বলার আগে না 14 বার ভাববি, হাজারবার ভাববি যে নিজের মধ্যে কী আছে গুণ। চুল কেটে তো নাচিস না, নাচবো না, ওনার মতন লোকের বাড়ি যাবো, গিলে আসবো, ক্যামেরা খুলে বসে পড়বো নিন্দ করতে। তো বন্ধুরা আমি এখানে ভিডিওটা রাখছি। ও যে গুচি গুচি মিথ্যে কথাগুলো বলেছিল, যার জন্য আমি ভিডিওটা করতে বাধ্য হলাম। তোমরা বুঝেই নিলে, আর তোমরা ভালো মতনই জানো এই কোমা বুড়ি, এই টাইপের যে বুড়িগুলো আছে কত সত্যিবাদী। বুড়ি বয়সে লোকের পিছনে লেগে ইনকাম করতে এসছে। তো আমি এখানে রাখলাম। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।